সুষ্ঠু, নিরপেক্ষ ও একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠানের জন্য রাজনৈতিক দল ও প্রার্থীদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে জানিয়েছেন নির্বাচন বিশেষজ্ঞরা। এখন থেকেই প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি মানার ক্ষেত্রে নির্বাচন কমিশনকেও কঠোর হওয়ার পরামর্শ দিয়েছেন তারা। একই সাথে গণভোটের জন্য ব্যাপক প্রচার প্রচারণা ও নির্বাচনী কর্মকর্তাদের এ সংক্রান্ত প্রশিক্ষণের উপর জোর দিয়েছেন নির্বাচন বিশেষজ্ঞরা। রিপোর্ট খালিদ হাসানের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি মানা ও আইন শৃঙ্খলা রক্ষার উপর জোর দিয়েছেন নির্বাচন বিশেষজ্ঞরা। তফসিলে মনোনয়ন জমা, প্রার্থিতা প্রত্যাহার এবং নির্বাচনী প্রচারণার যে সময়সূচি ঘোষিত হয়েছে তাতে প্রার্থীরা বেশ স্বাচ্ছন্দ্যে নির্বাচনী কার্যক্রম এগিয়ে নিতে পারবেন বলেও জানান তারা।
প্রত্যেকটা রাজনৈতিক দল এই তফসিলকে স্বাগত জানিয়েছে। এখন আর কারোর মধ্যে ভিন্ন মত, দ্বিমত, বিভাজন নাই। এবং কি কয়েকদিন আগে আমরা পলিটিক্যাল পার্টির মধ্যে এক ধরনের বিভাজন দেখতে পেয়েছিলাম, এখন কিন্তু সে জিনিসটা নাই। এটার মানে হচ্ছে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি এখন নির্বাচনকেই প্রাধান্য দিয়ে তাদের সমস্ত কার্যক্রম এতে নিবদ্ধ থাকবে, এর কোনো ব্যত্যয় হবে না। আর আমি যদি তফসিলটাকে একটু অ্যানালাইসিস করি, এবার কিন্তু টাইম ফ্রেম অর্থাৎ সময়সীমাটা বাড়ানো হয়েছে এবং এটা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন একটা সুপারিশ ছিল। কারণ ইলেকশন কমিশন যখন তফসিল করে, আগেরগুলোতে আমরা দেখেছি সময়টা এত কম থাকে, ইলেকশন কমিশনের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় এবং যারা প্রার্থী হন ওই তাদের জন্যও নমিনেশন ফর্ম পূরণ করে জমা দেওয়াটা চ্যালেঞ্জ হয়ে যায়। সেই কারণেই এই যেভাবে তফসিলটা হয়েছে, যে টাইম সীমা দেওয়া হয়েছে ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী, এটা চমৎকার হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এখানে ইলেকশন কমিশন যেমন খুব সুন্দরভাবে তাদের কাজটা গোছাতে পারবে, প্রার্থীরাও মনোনয়ন ফর্ম পূরণ করার পরে তারা এটা ভালো করে দেখে শুনে ফিল আপ করে তারা এটা জমা দিতে পারবে।
জাতীয় নির্বাচনের সাথে একই দিন গণভোটের আয়োজন থাকায় এর ব্যাপক প্রচার প্রচারণা ও নির্বাচনী কর্মকর্তাদের এ সংক্রান্ত প্রশিক্ষণের উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা।
আমাদের দেশে আগে যে গণভোটগুলো হয়েছিল ওইটা কিন্তু আলাদা হয়েছিল এবং তখন রাজনৈতিক দলগুলোর একটা ভূমিকা ছিল যে তারাও ওই গণভোটের পক্ষে বিপক্ষে যেভাবে বলুন না কেন এক ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম তারা আয়োজন করত, মানুষকে জানাতো। কিন্তু এইবার যেহেতু দুইটা ভোট একসঙ্গে হচ্ছে, কাজেই রাজনৈতিক দলগুলো গণভোটকে হয়তো প্রাধান্য দিবে না, তাদের প্রধান ফোকাস থাকবে সংসদ নির্বাচন, কারণ তারা চাবে যে আমার দল, আমার প্রার্থী জিতে আসুক, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং এই কারণেই সরকার এবং ইলেকশন কমিশন এই এদেরকে গণভোটের যে বিষয়গুলো আছে এগুলো জনগণকে জানাতে হবে, যেহেতু চারটা বিষয় এবং বড় বড় বিষয়, সো আগের থেকে তাদেরকে জানানো এবং এর জন্যে সারা দেশে ব্যাপক ভিত্তিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম দরকার, যে কীভাবে জনগণের কাছে মেসেজগুলো দিয়ে দেওয়া যায়, যাতে করে ভোটার আগে থেকে জানতে পারে যে গণভোটের বিষয়টা এই, এবং আগে যদি সিদ্ধান্ত নিয়ে রাখে যে আমি হাতে দিব না নাকি নাতে দিব। কারণ যদি চারটে বিষয়ে ভোট কক্ষের ভিতরে গিয়ে কোনো ভোটাররা পড়ে তখন কিন্তু অনেক লম্বা সময় লাগবে, আর লম্বা সময় লাগলে ভোটটা স্লো হয়ে যাবে।
বিশ্লেষকরা বলছেন, আগামী নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালন ও ম্যাজিস্ট্রেসি ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
Bangladesh এর ক্ষেত্রে সেনাবাহিনীর যে প্রেজেন্সটা, উপস্থিতি, একটা বিশাল ব্যাপার।
যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে থাকবে, তখন কিন্তু যারা দুষ্কৃতিকারী হবে, যারা এই ভোটটাকে ভণ্ডুল করার চেষ্টা করবে, তারা কিন্তু ভয়ে থাকবে এবং সাধারণ মানুষের মধ্যে সাহস হবে যে কোনো ভয় নাই, সেনাবাহিনী আছে। কারণ সেনাবাহিনীর উপরে মানুষের আস্থাটা অন্যরকম। সো এই সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় শুধু মানে যেটা দরকার নির্বাচন কমিশন এবং তার সঙ্গে যারা আছে সহায়তা করার জন্য তাদের সুন্দর প্ল্যান যে তারা কীভাবে ভোটটাকে উঠিয়ে নিয়ে আসবে।
একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সরকার, রাজনৈতিক দল ও ভোটারদের সচেতন ও সতর্ক থাকারও পরামর্শ নির্বাচন বিশেষজ্ঞদের। Khalida Hossain, B T V news, Dhaka.